নমস্কার। স্নেক বাইট বা অ্যান্টিভেনাম, এই সাপের বিষের প্রতিষেধক কিভাবে বানানো হয়? সারা বিশ্বে প্রতি বছর মারা যায় কতজন জানেন? প্রায় এক লক্ষ আটত্রিশ হাজার মানুষ সাপের কামড়ে মারা যায়, আর তার বেশির অংশ মানুষ মারা যায় গ্রামে, সেটা প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ। সাপের বিষ সাধারণত চার ধরনের হয়ে থাকে: নিউরোটক্সিন, মায়োটক্সিন, সাইটোটক্সিন আর মাইলোটক্সিন। সাপে কামড়ালে ওঝার মন্ত্রে বিষ তুলে নেওয়া হবে কিংবা বিন বাজিয়ে মুখ দিয়ে বিষ চুষে নেওয়া হবে, এটা কোনোদিন সম্ভব নয়। পৃথিবীর ইতিহাসে আজও পর্যন্ত এর প্রমাণ কিন্তু মেলেনি। সাপে কামড়ালে ওঝার মন্ত্র বা বিন বাজিয়ে বিষ তোলা কিছুতেই সম্ভব নয়। এগুলো ওঝার ভাওতাবাজি আর কুসংস্কার মাত্র। মানুষের মৃত্যু হতে পারে, মানুষ কোনোদিন বাঁচতে পারে না। একটা সময় বিষধর সাপের কামড়ে লক্ষ লক্ষ মানুষের প্রাণ গেছে, কিন্তু বিজ্ঞানের আশীর্বাদে আজ অ্যান্টিভেনাম ইঞ্জেকশন এসে গেছে, যা মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। এই অ্যান্টিভেনাম ইঞ্জেকশন কিন্তু ল্যাবরেটরিতে বা গবেষণাগারে বানানো যায় না, এটি বানানো যায় একমাত্র ঘোড়ার শরীর থেকে। তাই আজকের ভিডিও কিভাবে অ্যান্টিভেনাম বানানো হয়, ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। কিন্তু অ্যান্টিভেনাম আবিষ্কার নিয়ে বলতে গেলে অ্যালবার্ট ক্যালমেটের নাম বলতে হয়। আঠারোশো ছিয়ানব্বই সালে তিনি যেভাবে অ্যান্টিভেনাম আবিষ্কার করেছিলেন, সেইভাবে আজও অ্যান্টিভেনাম বানানো হয়। প্রায় একশো তিরিশ বছর আগেকার কথা। অ্যালবার্ট লক্ষ্য করেছিলেন ঘোড়া ও গাধাকে বিষধর সাপ কামড়ালে তারা মারা যায় না। এরপর সেই বিষধর সাপ কামড়ানো ঘোড়ার দেহ থেকে রক্ত সংগ্রহ করা হয়। তারপর অ্যান্টিবডি হিসাবে সাপে কামড়ানো রুগীকে ইঞ্জেকশন করলে তিনি বেঁচে যান। আসলে ঘোড়াকে সাপে কামড়ালে ঘোড়া মারা যায় না, তিন থেকে চার দিন অসুস্থ থাকার পর সুস্থ হয়ে যায়, কারণ ঘোড়ার শরীরে সাপের অ্যান্টিবডি উৎপন্ন হয়। শুধু ঘোড়া নয়, গাধা, উট, বেজি, মুরগি, ভেড়া এরা নিজের শরীরে অ্যান্টিবডি উৎপন্ন করতে পারে। অ্যান্টিভেনাম চারটি ধাপে বানানো হয়। প্রথম ধাপে সাপের বীজ আছে, তার বীজ সংগ্রহ করা হয়। বিভিন্ন সাপের বিষ বিভিন্ন রকমের হয়ে থাকে, তাই এক সাপের বিষ আর এক সাপের বিষের অ্যান্টিভেনাম হতে পারে না। একটি পাত্রে পলিথিন আটকে রাখা হয়, তারপর সাপটিকে ধরে পলিথিনের পাত্রে কামড়াতে দেওয়া হয়। তখন সাপের বিষ দাঁত হতে বিষ বেরিয়ে পাত্রে জমা হয়। এটি সপ্তাহে একবার করা সম্ভব। আগে গ্রাম থেকে বা জঙ্গল থেকে সাপ ধরে বিষ সংগ্রহ করা হতো, কিন্তু বর্তমানে এখন ব্যাপক চাহিদা প্রয়োজনে বিভিন্ন দেশে সাপের খামার বানানো হয়েছে। ভারতে বেশ কয়েকটি সাপের খামারও রয়েছে।
দ্বিতীয় ধাপে সাপের বিষকে মাইনাস কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় ফ্রিজের মধ্যে জমানো হয়। বিষ জমে গেলে গুঁড়ো পাউডারে পরিণত হয়। একটি সাপের বিষের থেকে সামান্য পরিমাণ বিষ গুঁড়ো পাওয়া যায়। এই জন্য সাপের বিষ সোনার চেয়ে অনেক বেশি মূল্যবান। যেখানে এক গ্রাম সোনার দাম আট থেকে দশ হাজার টাকা, সেখানে এক গ্রাম সাপের বিষের গুঁড়োর পাউডারের দাম পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। এই গুঁড়ো বিষ ঘোড়ার শরীরে ইঞ্জেকশন দেওয়া হয়, কিন্তু সাপের বিষে ঘোড়ার কিছুই হয় না। ইঞ্জেকশন করার পর ঘোড়াটি তিন থেকে চার দিন অসুস্থ থাকে। এই তিন চার দিনে ঘোড়ার শরীরে সাপের বিষ সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এবং এই কদিনে অ্যান্টিবডি তৈরি হয়ে যায় ঘোড়ার শরীরে। তারপর ঘোড়ার দেহের থেকে রক্ত সংগ্রহ করার পালা। একটি ঘোড়ার দেহ থেকে পাঁচ থেকে ছ লিটার রক্ত নেওয়া যায়। সব প্রাণীর দেহে রক্ত দুটি উপাদান থাকে, একটি রক্তকণিকা আর একটি রক্তরস। তার দেহ থেকে রক্ত নেওয়ার পর রক্তকণিকা ও রক্তরস আলাদা করা হয়। ঘোড়ার দেহের রসে অ্যান্টিবডি থাকে, পরে রক্তের রস থেকে অ্যান্টিবডি আলাদা করা হয়। আলাদা করা অ্যান্টিবডি অ্যান্টিভেনাম হিসাবে কাজ করে। পরীক্ষাগারে আরও কয়েকটি পরীক্ষা করার পর এই অ্যান্টিভেনাম ইঞ্জেকশন শিশিরে ভরে বাজারে ছাড়া হয়।
সাপের কামড়ে মৃত্যু আর নয়, অ্যান্টিভেনাম নিলে নতুন জীবন ফিরে পাওয়া যায়। সাপে যাতে না কামড়ায় তার জন্য আমাদের বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত হচ্ছে আমাদের বাড়ির চারপাশে যে আবর্জনা বা জঙ্গল স্তূপ রয়েছে সেগুলো পরিষ্কার করতে হবে। দ্বিতীয়ত, আমরা যদি কেউ রাতের বেলা বাইরে বেরোই সেক্ষেত্রে আমাদের হাতে সবার হাতে টর্চ লাইট নিয়ে বেরোতে হবে। বাড়ির ভেতরে আমরা বেশ কয়েকটা জায়গায় যদি কার্বলিক অ্যাসিড রেখে যাই সেক্ষেত্রে সাপের উপদ্রব কম হতে পারে। আর একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, বিশেষ করে আমরা যারা গ্রামে বাস করি, বিশেষ করে রাতে শোয়ার সময় অবশ্যই মশারি টাঙিয়ে শুতে হবে। যদি কাউকে সাপে কামড়ায় সেক্ষেত্রে আমরা যত তাড়াতাড়ি সম্ভব আধা ঘন্টা থেকে এক ঘন্টার ভিতরে হসপিটালে পৌঁছবো। কখনোই ওঝার বাড়িতে নয়। মন্ত্র দিয়ে, ফুঁ দিয়ে বা চুমুক দিয়ে কখনো বিষ তোলা যায় না। এগুলো ওঝার বুজরুকি মাত্র, তাদের ইনকামের অস্ত্র মাত্র। তাই দিকে যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে পৌঁছতে হবে এবং অ্যান্টিভেনাম ইঞ্জেকশন দিতে হবে। তবে আমাদের প্রিয়জনকে আমরা হারাবো না, কোনো সাপে কামড়ানোর রুগী আর মারা যাবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন। নমস্কার, জয় হিন্দ।